জরুরি আর এসেন্সিয়াল একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকাল যে বর্ষার সিজন, আর বর্ষার সিজনে এই সমস্ত Thunder আর ইলেকট্রিসিটির যে অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে সেগুলো অ্যাভয়েড করার জন্য এই ভিডিও আপনাদের সামনে রাখা হয়েছে, খুবই ইম্পর্টেন্ট। দেখুন, হাই কোয়ালিটি Earthing দেখানো হচ্ছে। এই যে রডটা আছে 10 ফুট 11 ফুট মাটির নিচে পোঁতা হয়েছে, তার উপরে এই আর্থিংয়ের যে সিস্টেমটা লাগানো হচ্ছে ওয়েল্ডিং করে। আর এটা কিসের জন্য সেটাও এক্সপ্লেন করব। প্রথমে আপনাদের দেখিয়ে দিই কীভাবে এই যে জাংশনটা, তারপরে এক্সপ্লোজিভ আর মেটাল যেটা, এটা জানিয়ে রাখি যে কপার যেহেতু হাই কোয়ালিটি Earthing, এর জন্য কপারের সঙ্গে কপার ডাস্ট আর এক্সপ্লোজিভ মিশিয়ে এই ওয়েল্ডিংটা করা হচ্ছে, যাতে এই দেখুন আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে।
चप्पल
প্রথমে দেখিয়ে দিই, তারপর আপনাকে এক্সপ্লেন করব। এই দেখুন, এই জাংশনটাকে টাইপ ওয়েল্ডিং করে দেওয়া হলো মেন তামার যে রডটা পোতা হয়েছে তার সঙ্গে।
डाले हैं वही ये पिघल जाता है ना? नहीं हुआ?
তারপর এই যে রডটা ভার্টিক্যালি দেওয়া হয়েছে সেটার সঙ্গে জয়েন করে দেওয়া হবে তার। এই তারের কোয়ালিটি আর এই যে মেটাল কপারের রডের কোয়ালিটির উপর ডিপেন্ড করে হাই কোয়ালিটি আর লো কোয়ালিটি।
फॉल्स है।
আর এটার সঙ্গে আরেকবার দেখিয়ে দেওয়া হচ্ছে, দেখুন ডাস্ট আর মেটাল মিক্স আছে,
250 ग्राम होता है इसका।
ডাস্ট মেটাল আর এক্সপ্লোজিভ এই দুটোই মিক্স করে আর এর সঙ্গে ওয়েল্ডিং করা হয়। যেহেতু এ কপার, তার কপারের জন্য সেপারেট হয়, না হতে ওয়েল্ডিং করাও যেত, কিন্তু আর্থিংয়ের জন্য কপার তারই আইডেল, যেহেতু এটা সেমি ইন্ডাস্ট্রিয়াল Earthing, কেননা যে বড় বড় ইকুইপমেন্টগুলো ফিট থাকে তার আপনারা যে সমস্ত ইন্ডাস্ট্রি, ছোট ছোট ইন্ডাস্ট্রি থাকে তার জন্য এই সমস্ত করা যায়, বাড়িতেও করা যায়।
गिरा
এর সঙ্গে আবার যদি
हुआ।
আর্থ অ্যারেস্টিং যে Earthing হয়, যেটা অ্যান্টি Thunder যেটা হয় বাড়ির উপরে বা বড় মাল্টি স্টোরেজ বিল্ডিংয়ে, সেটাও এগুলোর সঙ্গে কানেক্ট করে দেওয়া যেতে পারে। এটা কানেক্ট হয়ে গেল। তারপর ওয়্যার যেটা 8 mm ওয়্যার এখানে ইউজ করা হচ্ছে, কপার ওয়্যার, এগুলো এখানে কানেক্ট করে দেওয়া হবে। তারপর এটাকে রুমের ভিতরে নিয়ে গিয়ে সেখানে আরেকটা জাংশন বানানো হবে। জাংশনে তাহলে এই আর্থিংয়ের যে সিস্টেমটা এই মাটির থেকে শুরু করে বা ঘরের ভিতরে একটা জাংশন পর্যন্ত কানেক্ট করে দেওয়া হবে। তারপর প্রয়োজন হিসাবে ওই জাংশনে যে সমস্ত ইকুইপমেন্ট বা যে সমস্ত টিভি, ফ্রিজ বা যে সমস্ত ইকুইপমেন্ট যেগুলো রানিং হচ্ছে ইলেকট্রিসিটিতে সেগুলো সমস্ত কানেক্ট করা যেতে পারে। Earthing খুবই জরুরি, কেননা আজকাল বৃষ্টির সিজন, বাজ পড়ে যাচ্ছে, তারপরে তো আপনার ইলেকট্রিসিটি যদি কোনো কারণে লিকেজ থাকে সেগুলো এই আর্থিংয়ের মাধ্যমে মাটিতে চলে যাবে। সো এখানে দেখুন ওই যে রডটাকে ওয়েল্ডিং করা হলো, তারপর আবার এই যে তারগুলোকে যেহেতু বাড়ির বাইরে নাট বোল্ট দিয়ে টাইট করা হয়নি, এগুলোও ওয়েল্ডিং করা হবে।
आ गया करता है, इतना काम किया फिर भूल जाता है।
ওই সেম প্রসেস। এই দেখুন এই ফর্মাটা আছে, তার উপরে ওই মেটাল এক্সপ্লোজিভ যেটা ডাস্ট সেটা দেওয়া হবে।
आ रहा है। बुड़बक बना रहे हैं आप, बुड़बक मत बनाइए।
তারপর এই বারুদ দেওয়া হচ্ছে, যেটা এই দেখুন বারুদ দেওয়া হচ্ছে, বারুদটা উপর পর্যন্ত লাগিয়ে যেহেতু ম্যাচ বক্স যখনই লাগানো হবে, এই দেখুন হ্যাঁ ঝট করে জ্বলে উঠবে।
हाँ, हट जाइए।
আর ভিতরে 3000 ডিগ্রি সেলসিয়াসের মতো হবে, হলে ওটাকে মেল্ট হয়ে যায় যে বারুদের সঙ্গে যে মেটাল আছে, আর এই তারটাকে জয়েন করে দেবে।
जितने भी है ना सब टोटल।
এটাই হচ্ছে প্রসেস হাই কোয়ালিটি আর্থিংয়ের জন্য।
हो गया ना।
এই দেখুন তারগুলো এবার আগেও বললাম যে বাড়ি রুমের ভিতরে যে জাংশনটা করা হবে, এই দেখুন একটা পোস্ট দেয়ালের সঙ্গে মেটাল নয়, এটা রাবারের।
कवच का Earthing बहुत जरूरी है, ऐसे सभी इलेक्ट्रॉनिक्स आइटम का जरूरी है।
আর এখানে এই দেখুন যেটা তার জয়েন্ট করা হয়েছে, এটাও একটা জাংশন। এটা বুঝতে পারছেন তাহলে বাইরের যে আর্থ পিটটা আছে তার সঙ্গে এটা কানেকশন হয়েছে, এটা একটা জাংশন। এই পাতটার উপরে ফুটো ফুটো আছে যেগুলো আপনি অন্যান্য যে কোনো ইকুইপমেন্ট কানেক্ট করা যেতে পারে। এই যে আর ছাদের উপরে যদি মানে বাজ পড়ার জন্য যে অ্যারেস্টার লাগানো হয় সেটাকেও এর সঙ্গে কানেক্ট করা যেতে পারে। তাহলে একটা প্রপার Earthing হয়ে যাচ্ছে, কোনো রকম লিকেজ থাকলে এখান থেকে চলে যাবে। It's a খুবই এসেন্সিয়াল ইলেকট্রিসিটির জন্য। ইলেকট্রিসিটি যেহেতু খুবই ডেঞ্জারাস, লিকেজ হলে, কোনো রকম লিকেজ হলে অ্যাক্সিডেন্ট, শর্ট সার্কিট সব কিছু হতে পারে। তো হাই কোয়ালিটি Earthing আপনাদের দেখানো হলো, আপনারা চাইলে এরকম লাগিয়ে নিতে পারেন। কোয়ালিটি আপ ডাউন করা যেতে পারে, যেহেতু এটা সেমি ইন্ডাস্ট্রিয়াল Earthing হচ্ছে। সো আপনাদের জন্য এই যে তারের যে গেজ 8 mm না হয়ে কম হতে পারে, বা এই যে রডটা মাটিতে পোতা হয়েছে সেটা একটু সরু হতে পারে, কিন্তু এরকম করলে পুরো বাড়িটা সেফ থাকবে আর ইন্ডাস্ট্রিও সেফ থাকবে।
आज नहीं होगा ना वो।
সো আপনারা এরকম করে রাখতে পারেন, কেননা যাদের মাল্টি স্টোরেজ বিল্ডিং আছে তাদের জন্য খুবই এসেন্সিয়াল। আর ডোমেস্টিক আর Industry দুটোর জন্যই খুবই জরুরি এই প্রসেস Earthing. আমি দেখিয়ে দিলাম পুরো প্রসেসটা, আপনাদের কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানাবেন। আর আপনারা চাইলে এরকম Earthing করতে পারেন। উপকৃত হলে অবশ্যই জানাবেন। Please subscribe my channel. Thank you, thank you very much.